আসসালামু আলাইকুম। যারা ICT in education online কোর্সটি করছেন, সকাল থেকে আপনারা দেখেছেন যে এলএমএস পাঠ্য উপকরণে ঢুকলেই এরকম একটা এরকম একটা ইরোর চলে আসছে। সার্ভারের এই ইস্যুর কারণে সকাল থেকে আমরা কেউই এই কোর্সটিতে ঢুকতে পারিনি। এখন যদি আপনারা লগ ইন করেন তাহলে এইরকম দেখবেন, এখানে বলা হয়েছে under maintenance, maintenance work is going on, we are sorry for the inconvenience. অর্থাৎ তাদের কাজ চলছে, তারা যেমনটা বলেছে রক্ষণাবেক্ষণের কাজ চলছে, আপনার অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এইটার মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে তারা তাদের সার্ভারটা, আইবিএমএস এই সার্ভারটা তারা আপডেট করছে, তাদের ওয়েবসাইটটা আপডেট করছে। কি কারণে আপডেট করছে? কারণটা হচ্ছে এই যে আপনারা অ্যাসাইনমেন্ট জমা দিবেন, এমনও হতে পারে এই আপডেটের মাধ্যমে সাবমিশন বাটনটা অ্যাড হতে পারে, হতে পারে এই আপডেটের পরে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য কোনো অপশন তারা যুক্ত করতে পারে। আর আমাদের কাছ থেকে আর আমাদের কাছ থেকে যারা সাপোর্ট নিচ্ছেন, এখন পর্যন্ত আমরা কাজ সম্পন্ন করেছি বিরাশি জনের। বিরাশি জনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে বিরাশি জনের কাজ সম্পন্ন করেছি এবং এবং আমাদের সিরিয়ালে এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন একশো চার পর্যন্ত সিরিয়াল চলে গিয়েছে। তো যাদের কাজ ইনকমপ্লিট হয়েছে তারা তারা বারবার নক করছেন, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিচ্ছেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে ফোন দিতে হবে না, হোয়াটসঅ্যাপেও নক করতে হবে না। সার্ভার ঠিক হয়ে গেলে আপনাদের কাজ যথাসময় সম্পন্ন করা হবে, এই বিশ্বাসটুকু আপনারা রাখেন। এছাড়াও ফেস টু ফেস আইসিটি ট্রেনিংয়ে আপনারা যাতে ভালো করতে পারেন, আপনারা জানেন যে চোদ্দ দিনের আইসিটি কোর্স এখন হবে মাত্র পাঁচ থেকে ছয় দিন, এমনটাই কিন্তু আমরা দেখেছি ফেসবুকের আপডেটে। চোদ্দ দিনের কোর্সটাকে পাঁচ থেকে ছয় দিনে নিয়ে এসেছে, তার মানে আপনাদেরকে ফেস টু ফেস এই বিষয়গুলো পারতে হবে। এখন আপনারা যেভাবেই হোক অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন বা কাজ করছেন, সাপোর্ট নিয়ে হোক বা যেভাবেই হোক করছেন, কিন্তু ফেস টু ফেস আপনাদেরকে পারতে হবে। এখন এই পারাটা নির্ভর করবে আপনাদের অনুশীলনের উপর। আপনারা অনলাইনে যে ট্রেনিংটা করছেন এখন বর্তমানে, এখানে যা স্যাম্পল কিছু বিষয় তুলে ধরা রয়েছে, যেমন আপনারা অ্যানিমেশনের ভিডিও দেখেছেন, সেখানে শুধু এন্ট্রান্স অ্যানিমেশন নিয়ে কথা বলেছে। এছাড়া আরও যে তিনটা অ্যানিমেশন রয়েছে, exit animation, emphasis animation, motion paths, এগুলো কিভাবে ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, এই সব কিছু বিস্তারিত পাবেন আমাদের এই কোর্সের ভিডিওতে।